হ্যালো গাইস, দেখো সব।
বল।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো আবার আমরা ফাইনালি গ্রামে ভিডিও করতে চলে এসেছি। আমাদের নতুন ভিডিও হচ্ছে, ভিডিওটার নাম হচ্ছে
গোয়েন্দা বউ,
গোয়েন্দা বউ। তো ওই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? কি কি করছি না করছি আজকে ভিডিও করতে গিয়ে সব কিছু দেখাবো, তোমরা শুধু ওয়াচ করো ভিডিওটা, তাহলেই হবে। তো ফাইনালি ভিডিও স্টার্ট হতে চলেছে। এদিকে যে স্কিপ আছে স্কিপটা বলে দিচ্ছে। আর এই দেখো সবাই দেখো ঘরে
এই যে আমাদের মিঠু ম্যান,
ঘরে তাও ভিড় টির লেগে গেছে। দেখো বান্টি এখনই ক্যামেরা ধরে নেবে, তাই তো?
এই যে সুইটকে দেখা, কি নাম ওর বলে দে একটু হালকা করে।
এর নাম হচ্ছে সুইট। সুইট
তো তাড়াতাড়ি বিয়েটার কবে জিজ্ঞাসা কর।
সুইটের বিয়ে লেগে গেছে, কেউ আর মেয়ে পটো না, তাহলে হবে। যা পটার পটে গেছে আগে থেকে। দেখো সুইটের মুখ গেছে,
আমার আমার কথা এই
এই দেখো মুখ লুকাচ্ছে, বুঝতে পেরেছো তো?
মুখ লুকাচ্ছে জানো।
আমার যদি বিয়ে
ওখানে চলে যাও, তাকাও ওইখানে। শ্রাবন্তিকা, শহীদুল কি আছে ফোন দেখতেই ব্যস্ত।
উঠো তো উঠো, সবসময় শোয়ার কি আছে?
আরেকবার
উঠো তো উঠো, সবসময় শোয়ার কি আছে? আমি তোমার পাশে বসে আছি, আমার সঙ্গে একটু কথা বলতে পারছো না? সবসময় ফোন দেখা।
পারফেক্ট।
স্টার্ট।
কি গল্প করবো তোমার সাথে?
এবার শ্রাবন্তিকা বলবে, সারাদিন তো বাইরেই থাকো, বাড়িতে থাকো না, বাড়িতে এসে একটু কথা বলতে মন চাইছে না, তাও ফোন নিয়ে ব্যস্ত। কি বলবি?
সারাদিন তো বাইরে কাজে থাকো, বাড়িতে থাকো না।
বাড়িতে থাকো না।
শহীদুলের মাঠটা ওইটা আগে নেই। স্টার্ট।
সারাদিন তো কাজ কামলায় ব্যস্ত থাকি, মোবাইল দেখবো না তো তোমাকে দেখবো নাকি?
বলে দাও একবার,
বানামা শহীদুল বানামা।
এই দিক থেকে ক্যামেরা করো, এই দিক থেকে
আরেকবার বলে দাও, বলে দাও একবার।
আ
ক্যামেরা দেখো।
সারাদিন তো
বলবে সারাদিন তো বাইরেই থাকো, বাড়িতে তো থাকোই না, কাজ কাম নিয়ে ব্যস্ত থাকো, এখন একটু বাড়িতে এসছো, আমার সাথে কথা বলতে মন চাইছে না, ফোন নিয়ে ব্যস্ত আছো।
রাগিল ডাইরেক্টর।
রাগি না, একটু ইমোশন।
সারাদিন তো বাড়ি
এক দুই তিন স্টার্ট।
সারাদিন তো বাড়িতে থাকো না, বাইরে থাকো, কাজকর্মে ব্যস্ত থাকো। আজকে একটু বাড়িতে আছো তাই মন চাইছে না।
হয়নি হয়নি। স্টার্ট।
আরেকবার।
এই মদনা, আমি এখানে বসে আছি তাও তুমি অন্য মেয়ে।
হয়নি হয়নি হয়নি। এই মদনা জোরে স্টার্ট।
এই মদনা, আমি এখানে বসে আছি তাও তুমি অন্য মেয়ের ছবি দেখছো?
শহীদুলের মনে হয় শটটা হয়নি।
আমার রূপে মন
বল ব্লগ করছিস তো ব্লগে বলবি না তো?
হ্যালো গাইস, ক্যামেরাম্যান চেঞ্জ হলো, আমাদের কৌশিকদা ছিল এতক্ষণ, এখন চলে এলো আমাদের বান্টিদা। তো ক্যামেরাম্যান চেঞ্জ, দেখা যাক।
One two three start.
ভালো লাগবে কেন? আমি তো এখন তোমার চোখে পুরনো হয়ে গেছি।
রিয়াকশন এটা রাগি রাগি রিয়াকশন দে, একটু চিল্লে চিল্লে বল।
কেন? আমি এখন তোমার চোখের সামনে পুরনো হয়ে গেছি না? ঠিক আছে, সরে যাও তুমি আমার চোখের সামনে থেকে।
এটা কথা হলো?
লাগবে কেন? এখন তো আর আমাকে ভালো লাগবে না, আমি এখন পুরনো হয়ে গেছি। যাও তো সরো।
সরে তো সরো, আমার চোখের সামনে থেকে সরে যাও।
One two three start.
ভালো লাগবে কেন? এখন তো আর আমাকে ভালো লাগবে না, আমি এখন পুরনো হয়ে গেছি। যাও তো যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও।
কেটে দিয়েছে তার আগেই।
কাটেনি কি হবে?
বল কাটিসনি?
ভিডিওটা দেখে
এই মো কাটতে
ঠিক আছে, লে শহীদুলের ডায়লগ, যাও চলে যাও আবার ওখানে।
কেটেছি কেটেছি
তোর শরীর খারাপ করছে কি?
আগে বলে এসে কেটে দিচ্ছি।
শহীদুল
এটা করে নিয়ে বান্টি দেখবি শোনা যাচ্ছে না।
ওয়ান টু থ্রি স্টার্ট।
ধুর মাথা, এত ঝামেলা আমাকে ভালো লাগে না। ছবিটা সামনে চলে এসেছে তো আমি কি করবো?
দাঁড়াও দাঁড়াও।
করবো
হাতে ফোন থাকবে, হ্যাঁ তো এই ফোনটা নিবা ভালো আছে।
One two three start.
ধুর মাথায়, এত ঝামেলা ভালো লাগে না। ছবিটা সামনে চলে এসেছে তো আমি কি করবো?
তাও বললো তাড়াতাড়ি থাক।
আবার ভিডিও স্টার্ট হয়ে গেছে, দেখো।
নে ওয়ান টু থ্রি স্টার্ট.
হ্যাঁ হ্যালো বল। তারপর
না না না, তেমন কিছু হয়নি, এটা বলবে
ঠিক আছে, তুই এত করে বলছিস,
তেমন কিছু হয়নি।
না?
ও জিজ্ঞেস কি হয়েছে,
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বল। না রে, আজকে আমার যাওয়ার মন নাই। তারপর বলবো তেমন কিছু হয়নি।
না তেমন কিছু হয়নি,
ঠিক আছে, এত করে যখন বলছিস তখন
ঘুরেই আসি।
একটু থেমে বলিস। হ্যাঁ,
একটু ভালো করে বল, গুছিয়ে গাছিয়ে।
একটু থেমে থেমে।
Ready?
One two three start.
হ্যাঁ হ্যালো, ও আজকে আমার যাওয়ার ইচ্ছা নাই রে, মনটা ভালো নাই। না তেমন কিছু হয়নি। ঠিক আছে, এত করে যখন বলছিস তখন আমি যাচ্ছি।
হ্যালো গাইস, দেখো সব।
দেখো সব মারপিট করছে।
জীবন কেমন কাটছে? তোর স্বামী ভালো টালো বাসে তো? মানে তোর বর তোকে ভালো টালো বাসে তো? ওকে বলবি।
এই শ্রাবণী, কি নিয়ে এসছো? কি কি নিয়ে এসছো?
চাল টাল সব নিয়ে
কি তরকারি? সবজি সবজি।
বলুন, তারপরে আবার বলবো।
লে লে শ্রাবন্তী।
রেডি? হাসি হাসি হাসবো না বেশি তো।
রেডি?
কোন দিকে থেকে বলবো?
হাতে জুসগুলো নে, একটা করে গ্লাস নে, একটা করে গ্লাস নে,
গ্লাস গ্লাস নে, গ্লাস খাবি না গ্লাস থেকে কেউ।
একটু তুলে রাখ, দেখা যায় যাতে।
রেডি? মুখে দিয়ে
ইজাজ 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 ইজাজ
মুখে দেওয়ার ভান করবি।
এক দুই তিন স্টার্ট।
তুলে রাখ ইজাজ।
আর বলিস না।
স্টার্ট।
কিরে, তোর বিবাহিত দিন কেমন কাটছে?
আর কি বলবো, তোরা বিয়ে করিসনি ভালোই আছিস বিয়ে।
ঠিক আছে।
আর বলিস না, তোরা তো বিয়ে করিসনি, তোরা কি বুঝবি? আমি বিয়ে করে যা জ্বালা সহ্য করছি আমি বুঝছি।
পুরো ঘুরিয়ে দিল শ্রাবন্তিকা। টর্চ মারো বলছি, আলো মারো।
কি বলবে এবার?
ওই তো শ্রাবন্তিকা কি বলবি মনে আছে তো? কি বললাম?
বিয়ের পরে পরে
প্রথম প্রথম কি বলবি?
বিয়ের প্রথম বিয়ের পর প্রথম প্রথম যা যত্ন নিচ্ছিল, ভালোবাসছিল, আর এখন মনে হচ্ছে আস্তে আস্তে আমার থেকে দূরে চলে যাচ্ছে। আর আমার আমার
ঠিকই বলছিলিস রে, আমার আর কিছুই ভালো লাগছে না।
রেডি? এই টাকা দিকে সবাই বান্ধব দেখো। Ready? One two three start.
থাম তো তোরা, আমাকে একটা কোনো প্ল্যান দে।
হয়নি।
কি বলছিস?
তোদের মধ্যে ঝামেলা করিস না, আমি এখন কি করবো সেটা বল।
রেডি?
এই সুন্দর করে নাকি নাকি?
একটু এই ডায়লগটা আবার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি স্টার্ট।
আরে একটা মেয়ে আমাকে ফলো করেছে,
বল এবার হাই তিন স্টার্ট।
দেখি তো একটা হাই দিয়ে কোথায় রিপ্লাই দেয় কিনা। আরে রিপ্লাই দিচ্ছে, দেখি। হ্যালো,
খুশি হয়ে যা।
আরে শিট, মেয়েটা এই প্রথম দিনে আমার সাথে এইভাবে কথা বললো, দেখি মেয়েটাকে পটানোর চেষ্টা নিতেই হবে।
স্টার্ট।
কাট।
ঠিক আছে, অন করিস।
বল।
কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি চলে এলে? কি ব্যাপার খাওয়া হয়ে গেল এবার ফোন নিয়ে বসে গেলে?
তো কি করবো?
এক দুই তিন স্টার্ট।
কি ব্যাপার খাওয়া হয়ে গেল এবার ফোন নিয়ে বসে পড়লে?
তো কি করবো?
এই তো আমি,
কি ব্যাপার তুমি এখানে?
তুই একবার মানে
তাড়াতাড়ি করো।
এই তো আমি এখানে।
কি ব্যাপার তুমি এখানে?
ঘুর একটু ঘুর, ওদিকে সর, হ্যাঁ ওদিকে দেখা একটু। রেডি? কি বলবি বলতো?
হ্যাঁ আমি তোমার মন পাখি।
যাকে তুমি এক্ষুনি এস এম এস করলে আমি চলে এসেছি, এবার বলো কি বলার আছে। রেডি? এক দুই তিন স্টার্ট।
যাকে তুমি এখন এস এম এস করলা সেই আমি। এবার বলো কি বলার আছে?
আমি তোমার মন পাখি কে বলবে?
আমি তো
আমি সেই মন।
ফার্স্টে মন পাখিটা বলছি।
ফার্স্টেই বল হ্যাঁ আমি তোমার মন পাখি, এতদিন ধরে তুমি আমার সাথেই মেসেজ করছিলা না, তুই এটা বল হ্যাঁ আমি তোমার মন পাখি।
এক দুই তিন, আরে ওঠা রে। এক দুই তিন স্টার্ট।
হ্যাঁ আমি তোমার মন পাখি।
এবার শহীদুল বলবে যে তুমি এপাট এপাট করে নিয়ে নে না, তাড়াতাড়ি চলে যাবে।
ডাইরেক্টর।
আমাকে না দেখে ওদেরকে দেখাও।
লে লে
তুমি
কত দূর বলে, কত জোরে বললে রে। এবার তুই বলবি যে
আহা শোনা গো, সব রোদে কালো হ্যালো।
টাকা সামন্তিকা, তুই বলবি হ্যাঁ তুমি, তুই বলবি ওই সামন্তিকা বলবি হ্যাঁ তুমি আমাকে অন্য মেয়ে ভেবে এতদিন ধরে আমার সাথে এসএমএস করতে, বাড়িতে বউ রেখে অন্য মেয়ের সাথে কথা বলো, লজ্জা করে না তোমার?
অ্যাঙ্গেল বুঝতে পেরেছিস?
One two three start.
হ্যাঁ আমি এতদিন ধরে যে
হ্যাঁ আমি এতদিন ধরে যে মেয়েকে তুমি এসএমএস করছিলা
তুই বলবি হ্যাঁ আমি এতদিন ধরে যে মেয়ের সাথে তুমি এসএমএস করছিলে সেই মেয়েটা আমি।
যাচ্ছি।
সিরিয়াস হো।
One two three.
লজ্জা না করো।
এ রাস্তাতে সব সাইডে সাইডে হোক।
One two three start.
pick up থাকবি।
হ্যাঁ আমি এতদিন ধরে যে মেয়েটার সঙ্গে তুমি এসএমএস করছিলে সেই মেয়েটা আমি। লজ্জা করে না বাড়িতে বউ রেখে অন্য মেয়ের সঙ্গে এসএমএস করতে?
আরে এখানে
চলো তুমি বাড়ি আজকে তোমার হচ্ছে।
কান ধরে নিয়ে গেলে বলে তো তুমি
দাঁড়াও দাঁড়াও,
এখান থেকে
হয়নি।
ফুল সাটে নিয়ে নে।
হ্যাঁ বন্ধ করো।
এতদিন ধরে যে মেয়েটার সঙ্গে এসএমএস করছিলে সেই মেয়েটা আমি। তোমার লজ্জা করে না বাড়িতে বউ রেখে অন্য মেয়ের সঙ্গে এসএমএস করতে? চলো আজকে বাড়ি তোমার হচ্ছে।
ঠিক রুকো রুকো।
একটা সামনে থেকে নিয়ে নিলেই কান ধরে যাচ্ছে।
ফুল সাটে নে সামনে থেকে।
আরে কে এনে ছিচড়ে নিয়ে গেল।
আয় সামনে।
সকাল থেকে।
তাই।
চার কিলোমিটার।